আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে পাতিল দেখছেন স্ক্রিনে দেওয়া, এই পাতিলে হবে আজকে জলছাদ ঢালাই। আগে পুরো ছাদে পাতিলের আগে বালু ভাঙ্গায় নেবেন। বালু ভাঙ্গায় নিয়ে এই যে পাতিল বসাচ্ছে, বালু ভাঙ্গা শেষ, এই যে পাতিল বসাচ্ছে, পাতিলগুলো বসায় নেবেন। এই দেখেন পাতিলগুলো সুন্দর করে বসাচ্ছে। পাতিল বসানোর পরে ওটা দেখাবো পাতিলের গ্যাপে ঢালাই দেওয়ার জন্য। পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। পাতিল বসানো শেষে পাতিলের গ্যাপে ঢালাই দেওয়ার পরে উপরে আবার আপনার জালি দিতে হবে, এগুলা তারের জালি পাওয়া যায়, সেগুলা দিতে হবে। দিয়ে এরপর স্লোপ ঢালাই দিয়ে নেট ফিনিশিং। পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন পাতিল বসা শেষ, এই দেখেন পাতিলের গ্যাপে শুধু ঢালাই দেওয়া হচ্ছে। এই যে দেখুন ওই অর্ধেক আমাদের নেট ফিনিশিং দেওয়া হয়ে গেছে। ওই যে দেখছেন, এভাবে দিলে হয় কি ছাদের টপ ছাদের নিচের ফ্লোরে গরম কম লাগে, ছাদ হিট কম হয়। এই যে দেখছেন কি সুন্দর দেখা যায়, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই যে নেট ফিনিশিং দেখাচ্ছে, এই যে নেট ফিনিশিং। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।